আসসালামু আলাইকুম। সিভিল সার্জনের কার্যালয়।
নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব, কিভাবে আবেদন করবেন সবকিছু দেখিয়ে দিব এই ভিডিওটির মাধ্যমে। তার আগে bd job info চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো এখানে সবার শেষে যে পদের নামটি দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা একটি, এসএসসি বা সমমান পাশ হলেই আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী ১৬তম গ্রেড ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল। এখানে পদসংখ্যা ৯৯টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলেই আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন গাড়ি চালক ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল, পদসংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল, ৬ জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে MS Word, Excel, PowerPoint, data এন্ট্রির কাজে অভিজ্ঞতা থাকতে হবে। টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতন স্কেল, পদসংখ্যা ৫টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে অনন্য স্নাতক অথবা সমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছেন, আবেদনপত্র শুরুর তারিখ ১৬/৪/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ৬/৫/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। আবেদনের শেষে ৭২ ঘন্টার মধ্যে টাকা জমা দিতে হবে। আবেদনের জন্য ৩০০ × ৩০০ পিক্সেলের ছবি প্রয়োজন পড়বে এবং ৩০০ × ৮০ পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে। ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৬০ কেবি হতে পারবে। আবেদন করার জন্য আপনারা http://csfeni.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে ১ থেকে ৪ নং পর্যন্ত প্রার্থীদের ক্ষেত্রে ১১২ টাকা ফি প্রয়োজন পড়বে এবং ৫ নং পদের জন্য ৫৬ টাকা প্রয়োজন পড়বে। আবেদনের পরে ৭২ ঘন্টার মধ্যে টাকা জমা দিতে হবে। তো SMS এর মাধ্যমে কিভাবে টাকা জমা দিবেন, স্পেস দিয়ে ইউজার আইডি লিখে সেন্ড করবেন 16222 এই নম্বরে। তারপরে রিপ্লাই SMS এ অ্যাপ্লিকেশন নেম টাকা আসবে এবং একটি পিন নাম্বার পাবেন। সে পিন নাম্বারটি দ্বিতীয় SMS এ CS Feni space দিয়ে ইয়েস স্পেস দিয়ে পিন নাম্বার লিখে সেন্ড করবেন 16222 নম্বরে। তাহলে আপনার টাকা দেওয়াটি সম্পূর্ণ হবে। এখানে আপনি একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন, যেটি পরবর্তীতে এডমিট কার্ড ডাউনলোডের ক্ষেত্রে আপনার প্রয়োজন পড়বে। এটি ছিল সিভিল সার্জনের কার্যালয় ফেনী এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র ফেনী জেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। পরবর্তী নিয়োগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।